বিলুপ্তির পথে ঐতিহ্যবাহী হোগলা শিল্পের প্রতি এখন আর তেমন কদর নেই। কালের বিবর্তনে এই শিল্প বর্তমানে বিলুপ্ত প্রায়। এক সময় গ্রামের প্রত্যেক ঘরেই হোগলা শিল্প দেখা যেত। দরিদ্র ও নিম্ন আয়ের মানুষ তাদের দৈনন্দিন প্রয়োজনে মক্তব, মসজিদ, মাদ্রাসা ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ব্যবহার হতো হোগলা পাতার তৈরি শীতল পাটি। বিশেষ করে গ্রামের সকল পেশার মানুষ খাওয়া, নামাজ ও ঘুমানোর কাজে এই পাটি ব্যবহার হতো সবথেকে বেশি। বিদ্যুৎবিহীন এলাকায় তীব্র গরমে মানুষ হোগলা পাতার হাত পাখা ছিল নিত্যদিনের সঙ্গী। কিছু জনগোষ্ঠী খণ্ডকালীন আয়ের উৎস হিসাবে হোগলা পাতার কুটির শিল্পের উপর নির্ভর করত। নদী, খাল ও ঝিলের কিনারা থেকে প্রাকৃতিক উপায়ে জন্মানো এই জলজ উদ্ভিদ সংগ্রহ করে রোদে শুকিয়ে তা স্থানীয় বাজারে বিক্রি করে জীবনযাপন করে। কেউ কেউ এই বাজার থেকে এই জলজ উদ্ভিদ উৎপাদন হোগলা কিনে গ্রামীণ কুঁড়ে ঘরে বেড়া, ফসলের ক্ষেত বেড়া, ঘরের ছাউনি ও ফসল রাখার টুকরি কাজে ব্যবহার করত। গ্রামের নারীরা বাড়তি আয়ের উৎস হিসাবে কোমল ও নরম পাতা আলাদা করে তা দিয়ে শীতল পাটি, হাত পাখা, নামাজের মাদুর, কুশল, ঝুড়ি, টুপি ও টুকরি সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র তৈরি করে বাজারে বিক্রি করত। এটি কার্যত অনেক মহিলার আয়ের প্রধান উৎস।
বেতি কাটি।
এটা কি কয়? এটা হোগলা কয় না বেতি?
ও হোগলা কয়, বেতি কয়।
এটা দিয়ে কি করা হয়?
এটা দিয়ে তো হোগলা বুনানো হয়।
তার আগের কাজগুলা কি?
তার আগের কাজ হইলে কাটতে হবে, শুকাইতে হবে, গুছাইতে হবে, তারপর সেরতে হবে, মাজতে হবে, তারপর বুনাইতে হবে, তারপর হবে হোগলা। একটা হোগলার দাম, ভালো হোগলা হয় যদি, তা 90 টাকা, 95 টাকা।
তবে আধুনিকতার ছোঁয়ায় আস্তে আস্তে এই ঐতিহ্য বিলীন হয়ে যেতে বসেছে। আচ্ছা দাদা, এটা কি হবে এখানে?
এটা দিয়া হোগলা বুনানো হবে, হোগলা পাটি।
এই বেতি কাটা হয়েছে কবে এটা?
এটা কাটা হয়েছে।
কতদিন শুকান লাগবে?
এটা শুকান লাগবে 7 দিন।
ও, আর ওই পাশে যে ওই সবুজ ওইটা?
ওটা 27 দিন।
ও, এরপরে কি এটার কাজ?
এরপর তো বাজারে নিয়ে বিক্রি হবে, আড়ি বাইন গিয়া।
হ্যাঁ।
এরকম আড়ি আড়ি বাইন গিয়া বড় বড়।
হ্যাঁ।
আর ওই একটা ছোট আড়ি বাইন গিয়া আবার বিক্রি হবে।
একটা কত আড়ি?
একটা হবে যে 160 টাকা।
আচ্ছা, আর এইগুলা যারা নেবে তারা কি হোগলা বিক্রি করে কত করে?
এরা এখন হোগলা বিক্রি করে আপনার 150, 100, 100। এরা কি করবো আবার এই এদিকে আবার এদিকে আবার দিয়ে আর ওগুলো উনাবে।
ও, মানে ওই মাথাটুক ফালাই দেবে?
না না, মাথা দিয়ে ওগুলো হবে।
আর
এদিকে ওগুলো হবে, আবার এদিকে আবার এইটা দুইটা সির গিয়া, দুইটা সির গিয়া এইভাবে এই মাঝখানটা সিরবে, মাঝখানটা সির গিয়া, এই মাঝখানটা সির গিয়া এই একটা বেতি বানাবে, এদিকে এই একটা বেতি হবে, এইটা দুইটা বেতি বানাইয়া ওগুলো হবে।
এটা ও, ওই যাদের কাছে বিক্রি করবেন তারা এইভাবে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো টাকা এরা কেন ওগুলা বেশি 10টা, এখন এই ওগুলা 80 টাকা, কিন্তু এই 10টায় যা হয়েছে তা 80 টাকায় হয় না।
কে?
হ্যাঁ,
ও, দাম বেশি সব কিছু।
হয়। তখন 1 কেজি চাল দিছি 25 টাকা, আর এখন 1 কেজি চাল 80 টাকা। কি করে হবে?
এইটা কমপ্লিট, খালি এটা মুড়ি চার পাঁচ মুড়ি বানিয়ে হইবে না?